নতুন বোর্ডের প্রথম সভায় আলোচনা হয়েছে অনেক বিষয়, তবে সবার চোখ আটকে গেছে সবুজ শাড়ির এক নারীর দিকে। অবশ্য সাধারণ কেউ হিসেবে নন, বরং বিসিবি পরিচালক হয়ে বিসিবিতে এসেছেন এই নারী, যার নাম রুবাবা দৌলা। কে এই নারী, কোন যোগ্যতায় বিসিবিতে এসেছেন তিনি, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর দেশের মুখে পরিচিত এক নাম। সেই আসিফ এসেছেন বিসিবির দায়িত্বে প্রথমবারের মতো। বিসিবির নতুন বোর্ড অফিসের কাজ বয়সভিত্তিক দল নিয়ে। এর আগে নিজেও ক্রিকেট খেলেছেন আসিফ, তবে এবারই প্রথম ক্রিকেট নিয়ে কাজ করা তার। বিসিবির প্রথম বোর্ড সভায় অবশ্য আসিফ নয়, নজর কেড়েছেন অন্য একজন। তিনি বিসিবির নারী পরিচালক রুবাবা দৌলা। সবার আকর্ষণ কারা এই নারীর যোগ্যতা অবশ্য অনেকের অজানা। আবার অনেকে তার বিসিবিতে কাজ নিয়েও প্রশ্ন তোলেন। তবে রুবাবা দৌলা জায়গাটা পেয়েছেন নিজের যোগ্যতার বলেই। ক্রিকেটে নতুন হলেও রুবাবা দৌলা খেলাধুলার অঙ্গনে পুরনো এক মুখ। এর আগে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত ব্যাডমিন্টন বোর্ডের সভাপতি ছিলেন রুবাবা দৌলা। এছাড়া স্পেশাল অলিম্পিকের সাথে যুক্তও ছিলেন তিনি। সব মিলিয়ে নারী ক্রীড়া সংগঠক হিসেবে তার ভালোই সুনাম রয়েছে। তবে রুবাবা দৌলার কর্পোরেট জগতে আছে বড় নাম। এর আগে গ্রামীণ ফোনের মতো কোম্পানির বড় দায়িত্বে ছিলেন তিনি। ছিলেন অরাকলের কান্ট্রি ডিরেক্টর। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করেছেন। এরপর Stockholm School of Economics, London Business School থেকে পড়াশোনা করেছেন। কিন্তু সেখান থেকে বিসিবির পরিচালক হলেন কিভাবে তিনি? মূলত এনসিসি থেকে নিযুক্ত করা হয় রুবাবা দৌলাকে। এনসিসি থেকে মূলত দুইজনকে নিয়োগ দেওয়া যায় বিসিবির পরিচালক পদে, আর সেখানেই রুবাবা দৌলা এসেছেন বোর্ডে। যদিও শুরু থেকেই দায়িত্বে ছিলেন না তিনি। চলতি বছরের ছয় অক্টোবর বিসিবি নির্বাচনের পর এনএসসি যাদের মনোনয়ন দিয়েছে তাদেরই একজন ইসহাক আহসানকে নিয়ে বিতর্ক তৈরি হয়। আজকের এনসিসির চিঠিতে জানানো হয়, ইসফাক আহসান পদত্যাগ করায় তার স্থলেই রুবাবাকে মনোনীত করা হয়েছে। উল্লেখ্য, রুবাবার কর্মস্থলে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন না হয় তিনি এতদিন দায়িত্ব গ্রহণ করেননি। এর বাইরে এনসিসি থেকে ফয়সাল আশিককে দেওয়া হয় বোর্ড পরিচালকের দায়িত্ব। সব মিলিয়ে এর আগে কর্পোরেট জগতে সফলতা পেয়েছেন রুবাবা। বিসিবি চাইবে সেই সফলতা রুবাবা কাজে লাগাবেন ক্রিকেটে। সর্বক্ষেত্রে মার্কেটিং বা এইসব অঙ্গনে বিসিবির কাজে আসতে পারেন রুবাবা। আর রুবাবার উপস্থিতিতে ক্রিকেটে ভালো কিছু হোক, এটাই প্রত্যাশা থাকবে সবার।